এখন যেতেছি মিঠামইন হাওর, মিঠামইন বাজারের থেকে এরকম ভাবে আমরা ট্রলার নিয়ে নিকলি হাওরে যেতেছি। তো নিকলি হাওরের মধ্যে এরকম ভাবে ওইখানে আমরা কিছু দেখবো আর এরকম ভাবে হাওরের মধ্যে ঘুরবো। এই হাওরের দৃশ্যগুলা আপনাদেরকে দেখাইতেছি। মিঠামইন বাজারের যে দৃশ্যগুলা ওগুলো আপনারা দেখেন। আর এখানে এই ট্রলারওয়ালা ভাই আছে আমাদের সাথে। তো আমরা এরকম ভাবে এই ট্রলার দিয়ে যে যাইতেছি, এই আনন্দগুলো আপনারা আমাদের সাথে উপভোগ করেন আর আমরা এখানে উপভোগ করতেছি। আসলে আজকের ওয়েদারটা খুব ভালো, এরকম রৌদ্রও না আবার বেশি রকম বৃষ্টিও নাই, খুব ঠান্ডা একটা পরিবেশ, খুব সুন্দর লাগতেছে হাওরের মধ্যে। এইখানে যে আমরা মিঠামইন হাওরে যে ঘুরবো, ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম আলামিন।
আলামিন ভাই।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, বাবা নাই, বাবা মারা গেছে। আর আমার ওয়াইফ আছে, আর আমার চারজন বাচ্চা আছে, তিনজন ছেলে একজন মেয়ে।
ও, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি মিঠামইন।
মিঠামইন।
জি।
আচ্ছা, এই যে আমরা যে এখন যে হাওরের মধ্যে ঘুরবো, এই হাওরের নাম কি?
এই হাওরের নাম আপনার এটাকে বলে গুড়া উতরা হাওর।
হ্যাঁ,
এমনি গুড়া উতরা হাওর বলে আপনার, আবার নিকলি হাওরও বলে, মিঠামইন হাওরও বলে। আর মূলত নাম হচ্ছে আপনার গুড়া উতরা হাওর।
আচ্ছা আচ্ছা।
মানে আপনার নিকলির কাছে গেলে নিকলির হাওর বলে, মিঠামইনের কাছে আইলে মিঠামইনের হাওর বলে।
আর আচ্ছা, আর ওই আরেকটা যে যে রিসোর্টটা যে জায়গায়?
এটা হচ্ছে আপনার হুসেনপুর।
হোসেনপুর।
হুসেনপুর হাওরের মাঝখানে এই লিসিটটা,
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ। ওটা হইলো কি ওটারে কি কয় কি ইয়া, আরেকটা কি জানি নাম কইলেন?
প্রেসিডেন্ট রিসিট বলে এটা।
ও আচ্ছা আচ্ছা। তা আমরা ওই হাওরের মধ্যে ইনশাল্লাহ ঘুরবো, আবার ওই রিসোর্টেও যাবো। রিসোর্টে যা ইনশাল্লাহ আপনাদেরকে ওইখানেও দেখাবো। আমরা যাতে এরকম ভাবে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও যাতে করতে পারি আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদের আপনারা উপভোগ করতে পারেন, এই জন্য আপনারা আমাদেরকে অনুপ্রেরণা দিবেন ও উৎসাহ দিবেন। আমরা এই ট্রলারটা এখন রিজার্ভ নিয়ে নিছি। এই ট্রলারটাকে রিজার্ভ নিয়ে আমরা ওইখানে ঘুরবো আর ওইখানে এরকম আপনাদেরকে দেখাবো। ওইখানে খুব সুন্দর সুন্দর দৃশ্য এরকম ভাবে ওই হাওরের মধ্যে ঘোরার জন্য খুব সুন্দর সুন্দর দৃশ্য আছে। আর এইখানে যে এই মিঠামইন বাজারের মধ্যে আমরা আসছিলাম, তো এই মিঠামইন বাজারের মধ্যে আমরা ঘুরতেছি এবং এই মিঠামইন বাজারের মধ্যে আমরা আসছি আইসা এই মিঠামইন বাজারের থেকে আমরা ট্রলার রিজার্ভ করে নিছি।
ওই রিসোর্টের ভিতরে তো এরকম ভাবে সবকিছু করা যায় নাকি?
যে সব কিছু করা যাবে, ওপেন করা যায়।
আচ্ছা, তো এরকম ভাবে আপনারা আমাদের সাথে থাকেন আর এই আনন্দগুলো আপনাদের সাথে আমাদের আনন্দগুলো আমাদের সাথে উপভোগ করেন। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে নিজেরা দেখবেন ও অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো যাতে আপনারাও দেখতে পারেন, এরকম ভাবে আনন্দ উপভোগ করতে পারেন। আর এরকম ভাবে এই যে হাওরের যে দৃশ্যগুলা, এগুলো আপনারা যাতে দেখেন। এবং আসলে খুব সুন্দর একটা পরিবেশ, খুব একটা মনোরম পরিবেশ। মনোরম পরিবেশ বলতে এরকম ভাবে the charming scenery, the charming scenery, এরকম ভাবে একটা খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ আমরা এখানে ঘুরতেছি। তো এখানে খুব ভালো লাগতেছে। কারণ ভালো লাগার উদ্দেশ্য হইলো, এক হইলো এরকম হাওরের মধ্যে ভালো লাগে, আরেক হইলো এই যে বাচ্চারা দেখছেন, এই বাচ্চারা কি সুন্দর পানির মধ্যে খেলা করতেছে হাওরের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চারা কি সুন্দর ঘুরতেছে হাওরের মধ্যে, দেখছেন? হ্যাঁ, কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর দেখছেন দৃশ্য। আসলে এই বাচ্চারা খুবই অভিজ্ঞ এবং তারা বুঝতে পারে। এখানে দেখেন, এখানে হাওরের পাশে একটা বাড়ি করছে, বাড়িটা খুব সুন্দর, এখানে দৃশ্যগুলো খুব সুন্দর। এই হাওরের মধ্যে যতগুলা জিনিস আছে সবকিছু দেখার মতো। দেখছেন একটা বাড়ি পানির মাঝখানে, চতুর্দিকে পানি, চতুর্দিকে পানি, কিন্তু মাঝখানে বাড়িটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। হ্যাঁ, এই বাড়িটার চতুর্দিকে পানি, হ্যাঁ বাড়িটার চতুর্দিকে পানি, মাঝখানে এরকম বাড়িটা। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, এই জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আর দেখেন কি সুন্দরভাবে এই এখন আমরা এইখানে আসছি, এইখানে একটা এরকম যে বিশ্ব রোড, এই মিঠাবনের এরকম ভাবে চৌরা তিন রাস্তার মোড়, এটাকে জিরো পয়েন্ট বলে। এই জিরো পয়েন্ট দিয়ে এরকম ভাবে আমরা ট্রলার নিয়ে যাইতেছি মিঠাবনের থেকে, মিঠাবন বাজার থেকে নিকলি হাওরের মধ্যে এবং অষ্টগ্রাম, অষ্টগ্রাম হাওরের মধ্যে আমরা এখন ঘুরবো। নিকলি হাওর ও অষ্টগ্রাম হাওরের মধ্যে আমরা ঘুরবো। তো এই জিনিসগুলা খুবই সুন্দর। এখানে দেখেন রাস্তাগুলা কত সুন্দর করে করছে। এই রাস্তাগুলা দেখছেন, এই রাস্তাগুলা বিশ্ব রোড এটা। এখানে যে হাওরের হাওরের মাঝখান দিয়ে যে রাস্তাটা করছে, এই রাস্তাটা দেখার মতো। এই রাস্তাটা খুবই সুন্দর।
এইখান দিয়ে আমরা সকালবেলা এরকম গাড়ি নিয়ে আসছি। এই এইখানে রাস্তাটা খুবই সুন্দর। দেখেন আমরা এখন এই ব্রিজের নিচে দিয়ে যাব এবং এই হাওরের মধ্যে খুবই সুন্দর একটা পরিবেশ। এইখানে ট্রলার দিয়ে যাওয়ার জন্য খুবই মনোরম একটা পরিবেশ। এই জন্য এই হাওরের মধ্যে আমরা যাইতেছি এবং হাওরে হাওরে আমরা ঘুরবো। ঘোরার জন্য দেখেন এখন একটা এই যে ব্রিজের নিচে দিয়ে আমরা যে যাবো, এই রাস্তার মাঝ মধ্য দিয়া রাস্তার মাঝখানে এরকম ভাবে আবার ব্রিজ করা হয়েছে। এটা বিশ্ব রোডের একটা রাস্তা। এই বিশ্ব রোডের রাস্তা, এখান দিয়ে গাড়ি চলাচল করে। এই হাওরের মধ্যে এখন আমরা এই নিকলি হাওরের মধ্যে আমরা এখন প্রবেশ করব। নিকলি হাওর হাওরটা আপনি দেখেন, খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। ভাই এই হাওরটা কত বড়, এরকম ভাবে কয় কয় ঘন্টা ঘুরলে এই হাওরটা শেষ করা যাব?
এই হাওরটা আপনারা একদিনে করলে শেষ করা যাবে না, একদিনে শেষ করতে
হ্যাঁ, একদিনে শেষ করা যাবে না।
না, অনেক বড় হাওর।
কয়দিন লাগতে পারে?
আপনার দুই আড়াই দিন লাগবে এই হাওরটা শেষ করতে। এক মাথার থেকে আরেক মাথার গেলে আপনার দুই দিন লাগবে,
ও, এক মাথা থেকে আরেক মাথা।
দুই দিন লাগবে আপনার চাই।
ও আচ্ছা, যেমন এইখান থেকে যদি এখন আমগরে ইয়ে নিয়ে যান, ওই যে ইতনা নিয়ে যান, তাহলে কিরকম খরচ পড়তে পারে?
অনেক বড় হাওর। ইতনা যদি আপনার নিয়ে যায় তো এখান থেকে আপনার চার ঘন্টা সময় লাগবে। আমার
চার ঘন্টা। ও আপনার
আমার চার ঘন্টা সময় লাগবে।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও যাতে আমরা আপনাদেরকে দিতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।